উইকেট শিকার করেই নাচের তালে উদযাপন তাসকিন আহমেদের। পার্টটাইমার নাজমুল শান্ত বল হাতে নিয়ে উইকেট তুলে আনন্দে আত্মহারা। তাসকিন তানজিমদের দারুণ শুরুর পর তানভীর শান্তরা লঙ্কানদের রাখেন চাপে। শেষ দিকেও লঙ্কান শিবিরে আঘাত করতে থাকেন তাসকিন তানজিমরা। তবে এক প্রান্ত আগলে রেখে সেঞ্চুরি তুলে নেওয়া চারিত আসালাঙ্কার ব্যাটে ভর করে ঠিকই লড়াকু পুঁজি তুলে নেয় লঙ্কানরা। বুধবার সিরিজের প্রথম ওয়ানডেতে স্বাগতিক শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে মেহেদী হাসান মিরাজদের বিপক্ষে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। বোলিংয়ে নেমে দুর্দান্ত শুরু পায় টাইগাররা। দুই পেসার তাসকিন আহমেদ ও তানজিম সাকিবের গতিতে কুপোকাত লঙ্কান টপ অর্ডার। উইকেট তোলার শুরুটা করেন তানজিম সাকিব। ইনিংসের চতুর্থ ওভারের প্রথম বলে আঘাত হানেন এই পেসার। সাকিবের করা অফ স্টাম্পের অনেকটা বাইরের বলে বেশ গতি আর বাউন্সও ছিল। কাট করতে গিয়ে ঠিকঠাক ব্যাটে বলে করতে পারেননি পাথুম নিশাঙ্কা। উইকেটের পেছনে লিটন দাস লুফে নেন দারুণ একটা ক্যাচ। আগ্রাসী উদযাপন সাকিবের। প্রথম উইকেট পতনে অধিনায়ক মিরাজের বাঁধ ভাঙা উল্লাস। পরের ওভারে এসে তাসকিন আহমেদ শিকার করেন নিশান মধুশাঙ্কার উইকেট। অফ স্টাম্পের বাইরের বলে ইনসাইড এজ হয়ে উইকেট হারান মধুশাঙ্কা। দুই হাত প্রসারিত করে বাজ পাখির মতো ডানা মেলে উদযাপন তাসকিনের। মাত্র 11 রানের মধ্যেই লঙ্কানদের জোড়া উইকেট তুলে নেয় বাংলাদেশ। তাসকিন নিজের পরের ওভারে এসে ফেরান কামিন্দু মেন্ডিসকে। মিড অফে দাঁড়িয়ে থাকা মেহেদী হাসান মিরাজ লুফে নেন ক্যাচ। নাচের তালে উইকেট উদযাপন তাসকিনের। টাইগার শিবিরে আনন্দের জোয়ার। 45 রান করা কুশল মেন্ডিসকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তানভীর ইসলাম। পার্ট টাইমার হিসেবে বোলিংয়ে এসে দলকে সাফল্য এনে দেন নাজমুল শান্ত। লিয়াঙ্গের উইকেট শিকার করে উদযাপনে মাতোয়ারা শান্ত। মিলান রত্নানায়কের বিদায় ঘণ্টা বাজিয়ে নিজের দ্বিতীয় উইকেট তোলেন তানজিম সাকিব। 200 রানের গণ্ডি পার হওয়ার আগে 6 উইকেট হারায় শ্রীলঙ্কা। যদিও অধিনায়ক চারিত আসালাঙ্কার ব্যাটিং দৃঢ়তায় লড়াকু পুঁজি তুলে নেয় লঙ্কানরা।